বড় একটা প্রশ্ন করতে চলেছি এই সংসারের সবথেকে বেশি সুখী কে এবার কেউ বলবে সেই ব্যক্তি যিনি সব থেকে বেশি ধনী যার কাছে সবথেকে বেশি ধন আছে আভূষণ আছে স্বর্ণ আছে কেউ বলবেন কোন রাজ্যের রাজা কারণ তিনি শাসন করতে পারেন তার আদেশ ছাড়া কোনো কাজ সম্ভব নয় ইত্যাদি ইত্যাদি এর উত্তর যদি আমি দিই তাহলে এটুকুই বলবো সংসারের সব থেকে সুখী ব্যক্তি হলেন তিনি যিনি সন্তুষ্ট সুখী রাখে এবার এই সন্তুষ্টি সেটা কিভাবে আসে জীবনে এটা আসে ধৈর্যের কারণে ধৈর্যের এই অনুভূতি অত্যন্ত শক্তিশালী এই ধৈর্যই কিন্তু আমাদের ধরিত্রীকে ধরিত্রী মাতা করে তোলে কারণ ধরিত্রী মাতা ধারণ করেন সহ্য করেন ধৈর্য ধরেন এবং নিজের কর্ম করতে থাকেন সেটা ধৈর্যই ছিল মাতা সীতার মধ্যে যা রাবণের অন্ত করে দিল এই ধৈর্যের কারণেই নারায়ণ কূর্ম অবতার ধারণ করেছিলেন বড় একটা পর্বতকে পৃষ্ঠে ধারণ করেছিলেন এবং সমুদ্র মন্থনকে সম্ভব করেছিলেন সেই জন্য সর্বপ্রথম মনের মধ্যে ধৈর্যকে নিয়ে আসুন এই ধৈর্যই আপনাকে সন্তুষ্টির পথে নিয়ে যাবে আর এই সন্তুষ্টি আপনাকে লোভ মোহ এবং লালসার পথ থেকে দূরে নিয়ে সুখের পথে নিয়ে যাবে আর তখন এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা অগ্নি চতুর্থ তত্ত্ব সবথেকে বেশি গুরুত্বপূর্ণ কিন্তু তার থেকেও বেশি ভয়াবহ কখনো অগ্নিকে নিয়ন্ত্রিত রূপে উনুনে জ্বলতে দেখেছেন এই অগ্নি আমাদের খাবার বানাতে সাহায্য করে যা আমাদের শক্তি প্রদান করে কিন্তু এই অগ্নি যখন বিচলিত হয়ে অনিয়ন্ত্রিত হয়ে কোন বনের আগুন হয়ে ওঠে তখন মহা মহাবিনাশ ঘটে যায় আপনারই অন্তরের উর্জা হলো এই অগ্নি এটা আপনার শক্তিও আপনার ক্রোধ একে ব্যবহার কিভাবে করবেন তা আপনারই হাতে যদি কোনো ব্যক্তি নিজের অন্তরের এই উর্জাকে ব্যবহার করেন শক্তির রূপে তাহলে সে বিকাশ ঘটাতে পারে নির্মাণ ঘটাতে পারে কিন্তু যদি কোনো ব্যক্তি তার অন্তরের উর্জাকে বিধ্বংসী অস্ত্র বানিয়ে ফেলেন তাহলে নিশ্চিত রূপে মহা মহাবিনাশ ঘটতে পারে যাতে বিনাশ তারও অবশ্যই হবে অনেক বছর পূর্বে এমনই এক আগুনের দ্বারা এই সুন্দর পৃথিবীর নির্মাণ হয়েছিল আর অনেক বছর পূর্বে এমন এক আগুনেই সমস্ত জীব এবং সংসার বিলুপ্ত হয়ে গেছিল এবার আপনি আপনার অন্তরের উর্জা দ্বারা বিনাশ ঘটাতে চান নাকি নির্মাণ ঘটাতে চান সেই সিদ্ধান্ত আপনারই আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা অসতো মা সদ্গময় তমসো মা জ্যোতির্গময় মৃত্যুর মা মৃতঙ্গময় জ্ঞান সেটাই যা অসত্য থেকে সত্যের পথে চালিত করে প্রকাশ সেটাই যা অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসে জীবন সেটাই যা মৃত্যু থেকে অমরত্বের পথে নিয়ে যায় এবার এই তিনটে জ্ঞান জীবন এবং প্রকাশ একই রকম শূন্য থেকে এর উৎপত্তি হয় এবং আস্তে আস্তে আপনার জীবনে বিস্তার লাভ করে এবার আমরা এটাই ভাবি যে কেমন করে এই তিনটিকে আগলে রাখা যায় এর উত্তর হলো এদের আগলে রাখার প্রয়োজনই নেই ভাগ করে দিতে হবে কোনো বৃক্ষকেই দেখে নিন একটি বৃক্ষ অনেক বছর ধরে বেঁচে থাকে কেন কারণ সে ভাগ করে দিতে জানে সে নিজের বীজ ছড়িয়ে দেয় এই ধরিত্রীতে দেয় সেই বীজ যা অঙ্কুরিত হয়ে এক নতুন বৃক্ষকে জন্ম দেয় শুধু ছড়িয়ে দিয়ে একটি বৃক্ষ জীবন দান করতে পারে যদি কোনো ব্যক্তি জ্ঞান ছড়াতে শিখে যান যদি প্রকাশ আলোর কিরণ ছড়িয়ে দিতে শিখে যায় কোনো ব্যক্তি তার জীবনের সুখ ছড়িয়ে দিতে শিখে যান তাহলে তিনি মৃত্যুর পরও মৃত হন না এই ভাগ করে দেওয়ার সুখটাই কিছুটা আলাদা এই সুখ অনুভব করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারে এমন কখনোই হবে না যে আপনি কিছু একটা করলেন কিন্তু তার মূল্য আপনাকে দিতেই হল না যে কোনো কাজের জন্য যে কোনো কর্মের জন্য আপনাকে মূল্য দিতেই হবে প্রকৃতিও আমাদের এটাই শেখায় আকাশে দেখুন সূর্যকে প্রত্যেক আমাদের প্রকাশ প্রদান করেন এনাকে সূর্য বলা হয় ইনি কি মূল্য প্রদান করেন নিজে জ্বলতে থাকেন ধরিত্রী মাতা এই ভূমি ইনি কি মূল্য প্রদান করেন প্রহার সহ্য করেন আমরা এই ধরিত্রীতে প্রহার করে মাটি খুঁড়ে তাতে বীজ বোপন করি তবেই আমরা লাভ করি তবেই ফসল পাই জীবনে যদি আপনাকে সফল হতে হয় সম্মান পেতে হয় যশ পেতে হয় তাহলে আপনাকে মূল্য দিতেই হবে যদি আপনি সাফল্য লাভ করতে চান তাহলে দিন রাত আপনাকে ত্যাগ করতে হবে যেখানে সমগ্র সংসার সন্তোষ অনুভব করছে আর আপনাকে করতে হচ্ছে পরিশ্রম যদি আপনি সম্মান করতে চান তাহলে আপনাকে সেই সুখ ত্যাগ করতে হবে যা সবার কাছে রয়েছে যদি আপনি যশ লাভ করতে চান তাহলে নিজের অন্তরকে মেরে ফেলা আপনাকে শিখতে হবে তবেই আপনি যশ লাভ করবেন জীবনে শুধুমাত্র ধন মূল্যবান নয় কিন্তু এই যে মূল্যের কথা আমি বলছি সেটা যদি আপনি দিতে পারেন তাহলে নিশ্চিত রূপে এটা আপনাকে আরও মূল্যবান করে তুলবে নিশ্চিত রূপে গড়ে তুলবে তাহলে এটাই করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবনে যখন কোনো ব্যক্তি নিজের লক্ষ্য প্রাপ্তির জন্য নিরন্তর পরিশ্রম করতে থাকেন চেষ্টা করতে থাকেন তখন তিনি কষ্ট অনুভব করেন কখনো শারীরিক কষ্ট কখনো মানসিক কষ্ট এবার উনি এটা ভাবতে থাকেন যে আমি কি উচিত করছি নাকি অনুচিত করছি কারণ অন্যদিকে এমন একজন ব্যক্তিও আছেন যিনি একদমই পরিশ্রম চেষ্টা করছেন না তিনি মদিরা পান করেন বিলাসিতায় জীবন কাটান অলস প্রকৃতির হয়ে ওঠেন নিদ্রাতে বিলীন হয়ে থাকেন আর ভাবেন যে তিনি সুখ লাভ করছেন কিন্তু এরকম কেন হয় কারণ যখন আমরা সৎ পথে থাকি উচিত পথে চলি লক্ষ্য প্রাপ্ত করার জন্য চেষ্টা করতে থাকি তখন আমাদের ভেতরে থাকা নেতিবাচক শক্তি এবং পাপ এই দেহকে ত্যাগ করে দেয় আর এই অনুভূতিটাই আমাদের দুঃখের অনুভূতি দেয় কষ্ট দেয় এবার সেখানে যদি আমরা কুপথে চলি অনুচিত পথে চলতে থাকি তাহলে আমাদের ভেতরে থাকা পূর্ণ এবং ধন্যাত্মক শক্তি আমাদের দেহ ত্যাগ করে দেয় আর এই অনুভূতির কারণেই আমরা সুখ অনুভব করি কিন্তু কখনো ভাববেন যে এই সুখ বেশি সময় পর্যন্ত থাকে না সেই জন্য সবসময় মনে রাখবেন যদি আপনি জানেন যে এটাই আপনার লক্ষ্য এটাই উচিত পথ শুভ পথ তাতে নিরন্তরভাবে এগিয়ে যেতে চেষ্টা করতে থাকুন এই কষ্ট আপনাকে সুখের পরাকাষ্ঠায় কখন পৌঁছে দেবে তা আপনি জানতেই পারবেন না আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কোন বাড়িতে কোন পরিবারে যখন কারোর জন্ম হয় তখন তা কত সুখের মুহূর্ত হয় সেই ছোট্ট সন্তান যখন কিছুটা বড় হয় সে হাঁটার চেষ্টা করে আর সেই প্রক্রিয়াতেও খুব বড় একটা শিক্ষা লুকিয়ে রয়েছে ঠেলে দেওয়া যখন আপনি হাঁটতে চান সামনে এগোতে চান তখন আপনি কি করেন নিজের পায়ের তলার যে মাটি তাকে আপনি পেছনে ঠেলে দেন এই একই জিনিস তো জীবনেও শিখতে হবে ব্যাস এবার যদি আপনি জ্ঞানের পথে অগ্রসর হতে চান তাহলে অজ্ঞান তাকে পেছনে সরিয়ে দিতে হবে যদি আপনি প্রকাশের দিকে এগোতে চান তাহলে অন্ধকারকে পেছনে সরিয়ে দিতে হবে যদি আপনি ভবিষ্যতে সফল হতে চান তাহলে অতীতের যে অসফলতাগুলিকে পেছনে সরিয়ে দিতে হবে যে জল বইতে বইতে থেমে যায় তাকে আমরা নালা বলে থাকি তার থেকে দুর্গন্ধ বের হয় কিন্তু যে জল বইতেই থাকে তাকেই আমরা পবিত্র জল বলি তাহলে আপনিও কর্ম করতে থাকুন কখনো থামবেন না আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা যোগাসন যোগাসনে আসন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবার আমি বলবো সব থেকে শ্রেষ্ঠ আসন কোনটি আশ্বাস নিজেকে আশ্বস্ত করতে থাকুন যে আমি আছি সব ঠিক হবে যা হচ্ছে ভালোর জন্য হচ্ছে এই আশ্বাস আপনাকে জীবনে এমন ধন্যাত্মক বিশ্বাস দেবে যে আপনি বড় বড় সমস্যার সমাধান করতে পারবেন এবার যদি কথা বলি সবথেকে কঠিন সময়ের তাহলে সেটা হল বিচ্ছেদের যা মা সীতাকে সহ্য করতে হয়েছে শ্রী রামের জন্য রাধা কৃষ্ণকেও সহ্য করতে হয়েছে যে ব্যক্তি বিচ্ছেদের সময় সঠিক পথে চলে এসেছে সে জীবনে অনেক শ্রেষ্ঠ স্থানে অবশ্যই পৌঁছতে পারবে এবার যদি কথা বলি সব থেকে জরুরি এবং গুরুত্বপূর্ণ সময়ের তাহলে সেটা হল সংযোগ সকলকে সাহায্য করতে থাকুন আপনি অন্যদের সাহায্য করে তাদের যত আনন্দ দিতে পারবেন ততটাই আনন্দ আপনারও জীবনে অবশ্যই আসবে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারের সব থেকে বড় যুদ্ধ কোনটা দেবসুরের যুদ্ধ যা অনেক বছর ধরে চলেছিল নাকি রাম রাবণের যুদ্ধ নাকি মহাভারত না সংসারের সব থেকে বড় যুদ্ধ হল সেইটা যা নিজের সাথে লড়া হয় নিজের মনের সাথে লড়া হয় নিজের অন্তরের সাথে লড়া হয় এটাই সবথেকে বড় যুদ্ধ এবার নিজেই দেখুন আপনার সব থেকে বড় শত্রুকে আপনার স্বার্থ আপনার কামনাগুলি আপনার অহংকারগুলি যা আপনাকেই নষ্ট করে দেয় যদি এদের ওপর আপনি বিজয় লাভ করতে পারেন তাহলে ধরে নিন এই সংসারে সবার উপরে আপনি বিজয় লাভ করতে পারবেন এই সংসারে কেউ আপনাকে পরাজিত করতে পারবে না কিন্তু তার জন্য প্রয়োজন অনুভূতির অনুভূতি ভালোবাসার অনুভূতি অনুপ্রেরণার যে ব্যক্তি ভালোবাসতে পারেন এবং প্রেরণা দিতে পারেন তিনি চিরকাল লাভ করতে পারেন নিজের কাছে ভালোবাসার এক অস্ত্র রাখুন আর প্রেরণার এক ঢাল জীবনে কেউ আপনাকে পরাজিত করতে পারবে না আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষ চিরকাল বড় মানুষ হয়ে উঠতে চায় সবসময় সেই নিয়ে কল্পনা করে কিন্তু প্রশ্ন হলো এটাই যে মানুষ বড় কখন হতে পারে যখন সে ধনী হয়ে ওঠে নাকি যখন তার কাছে সম্মান থাকে নাকি যখন রূপবান হয় বা অধিক শক্তিশালী হয় মানুষ বড় মানুষ তখনই হতে পারে যখন বিপদের সময় সে অন্য কোনো মানুষের পাশে এসে দাঁড়ায় তাই সর্বপ্রথম এটা শিখুন হয়তো এই জন্যই হনুমান শ্রীরামের কাছে এতটা বড় আর হয়তো এই জন্যই বলরাম দাদা আমার কাছে এত বড় যদি আপনিও জীবনে বড় হয়ে উঠতে চান তাহলে কারোর সাথে তার দুঃখের সময় তার সংকটের সময় তাকে সঙ্গ দিন আর পাশে এসে দাঁড়ান এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা জীবনে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ বস্তু কি বাড়ি বাহন সোনা ধন যদি আমি সত্যি বলি তাহলে জীবনে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ বস্তু কোন বস্তুই নয় যদি কিছু গুরুত্বপূর্ণ থাকে তাহলে তা হল অনুভূতি করুণা মিত্রতা মাতৃত্ব বাৎসল্য আর সব থেকে বেশি গুরুত্বপূর্ণ ভালোবাসা নিজেদের এই জীবনে যদি আপনি শুধুমাত্র বস্তুর খেলাতে মেতে থাকেন তাহলে জীবনে আনন্দ কখনোই থাকবে না নিজের এই জীবনকে অনুভূতির পীঠস্থান বানিয়ে তুলুন এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা কখনো কোনো চাতক পাখিকে দেখেছেন কথায় আছে যে বছরে মাত্র একবার সে তার তৃষ্ণা মিটিয়ে থাকে আর তাও আকাশে ভেসে থাকা মেঘের দ্বারা ঘটানো বৃষ্টির জলের ফোঁটা থেকে আর কোথাও থেকে সে তার তৃষ্ণা পূরণ করে না সারা বছর সে নিদারুণ গরম সহ্য করে তীব্র শীতও সহ্য করে শুধু এই আশা নিয়ে যে বছরে একবার অন্তত সেই মেঘের ঘন ঘটা হবে বৃষ্টি হবে আর সে তার তৃষ্ণা নিবারণ করবে এটা আসলে কি এটা আসলে বিশ্বাস সেই বিশ্বাস যে বছরে একবার সেই মেঘ আসবে তৃষ্ণা নিবারণ করতে যেমন দেখুন একটা সূর্যমুখী ফুল সারা রাত অন্ধকারের সাথে যুদ্ধ করে কারণ তার বিশ্বাস যে ভোরবেলায় সূর্য তাকে অবশ্যই দর্শন দেবেন সেটাও বিশ্বাস ছিল যার উপর ভরসা করে মনু একটা নৌকা নিয়ে বেরিয়ে পড়েছিলেন এবং সমস্ত সৃষ্টিকে প্রলয়ের হাত থেকে বাঁচিয়েছিলেন সেটাও ছিল ভালোবাসার প্রতি বিশ্বাস যার উপর ভরসা করে বানর এবং ভাল্লুক সেনা নিয়ে শ্রীরাম আক্রমণ করেছিলেন সমস্ত বরদানপ্রাপ্ত অসুরগণ এবং রাক্ষসগণের লঙ্কায় এবং জয় লাভ করেছিলেন এই বিশ্বাসই হল এই বিশ্বের আশা বিশ্বাস রাখুন যে আপনি হলেন সর্বশ্রেষ্ঠ এবং শুধুই নিজের কর্ম করতে থাকুন এই বিশ্বাসের আশাই আপনাকে প্রতি মুহূর্তে বল প্রদান করবে এ হলো আমার বিশ্বাস আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সংসারের বিভিন্ন ক্ষেত্রে আপনি অনেক কিছুই দেখতে পাবেন যে কোনো খেলা কোনো নাটক দেখতে পাবেন কেউ কোনো খেলা খেলছে তা দেখতে পাবেন আর দর্শকগণ এই দেখে অত্যন্ত আনন্দ লাভ করেন হাততালি দিতে থাকেন প্রশংসা করতে থাকেন নিজের অন্তরের উৎসাহ প্রকাশ করতে থাকেন কি দেখে করেন সেই সমস্ত খেলোয়াড়দের দেখে করেন যারা এই খেলাটা খেলছে তাই না কিন্তু অনেক সময় সেই সেই খেলোয়াড়রা খেলার আনন্দ উপভোগ করতে পারেন না কারণ ওনারা চাপা পড়ে যান তাদের কামনার চাপে জয় লাভ করার কামনা প্রথম স্থান লাভ করার ইচ্ছে প্রতিযোগিতায় সব থেকে এগিয়ে থাকার ইচ্ছে তাদেরকে এই খেলা উপভোগ করতেই দেয় না সেই জন্য কখনো কখনো এই খেলোয়াড়দের থেকে অনেক বেশি আনন্দ উপভোগ করেন দর্শকগণ যেখানে এই খেলাটা কিন্তু খেলছেন খেলোয়াড়রাই আমি এটা বলছি না যে এই ইচ্ছে এই আকাঙ্ক্ষা অনুচিত না কিন্তু তার সাথে সেই খেলা সেই কর্মের আনন্দ উপভোগ করাও অত্যন্ত গুরুত্বপূর্ণ তাই সেটা উপভোগ করুন যে উৎসাহ আপনি উপভোগ করছেন তা যাপন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ দেখুন সত্যি বলতে এটা কিন্তু আপনার অধিকারও বটে আপনি যে কর্ম করছেন তার ফল তো আপনি অবশ্যই পাবেন সেটা যখন আপনি পাচ্ছেন তখন আপনার তা উপভোগ করা উচিত সেটাই করুন জীবনে সফলতা এবং অসফলতা এরা আসা যাওয়া করতে থাকে যখন সাফল্য আসবে তখন তা উপভোগ করুন যখন অসফলতা আসবে তখন তার থেকে শিক্ষা লাভ করুন সাফল্য আপনার কাছে আবার ফিরে আসবে আর এই মহন আপনি তো জানেন এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা মানুষ ছোট হোক বা বড় রাজা হোক বা দরিদ্র সমস্ত মানুষের মধ্যে একটা সামঞ্জস্য থাকে সমস্ত মানুষের কাছে তার প্রশংসা অত্যন্ত গুরুত্বপূর্ণ সে খুবই প্রসন্ন হয় যদি আপনি তার প্রশংসা করেন কিন্তু আপনি যদি তাকে এটা বলেন যে এটা তোমার ভুল ছিল তোমার কিছু খামতে ছিল তখন সেটা সে মানতে রাজি থাকে না সব মানুষ এটা শুনতে পছন্দ করে যে সে যেটা করেছে সেটাই সর্বোত্তম এবার আমি আপনাকে একটা কথা বল এ হলো নিন্দা এ হলো প্রশংসা আর এই হলো সত্য যা সবার থেকে উচ্চস্থানীয় সেই জন্য মানুষ আয়না দেখে আয়না তাকে তার সৌন্দর্য দেখায় না তাকে দেখায় যা সত্য যাতে মানুষ আরো সুন্দর হওয়ার চেষ্টা করতে থাকে তাই আয়না অত্যন্ত গুরুত্বপূর্ণ সত্যকে জানার জন্য জীবনে নিন্দুকের মাহাত্ম প্রশংসকের মাহাত্মের থেকে অনেক বেশি কেন কারণ তারা আপনাকে আপনার খামতি দেখায় আপনার ভুলগুলো বুঝিয়ে দেয় আপনাকে একটা সুযোগ দেয় নিজেকে শুধরে নিতে নিজেকে আরো শ্রেষ্ঠ করে তুলতে যা প্রশংসক করতে পারে না তাই জীবনে যদি কখনো নিন্দা করা হয় তাকে ভালোবেসে গ্রহণ করুন ধন্যাত্মক রূপে গ্রহণ করুন যদি নিজেকে কোনো শিক্ষা দেওয়া সম্ভব হয় তাহলে অবশ্যই দিন দেখবেন মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা পুরুষার্থ শাস্ত্রে চার ধরনের পুরুষার্থের কথা বলা হয়েছে প্রথম হলো ধর্ম আপনি কি জানেন ধর্ম আসলে কি আপনার কি মনে হয় ধর্ম আসলে কি কোনো বিশেষ ঈশ্বরকে মানাই কি ধর্ম বলা হয় নাকি কোনো বিশেষ রীতি পালন করাই হলো ধর্ম নাকি কোনো বিশেষ সাহিত্যকে সর্বশ্রেষ্ঠ মনে করাই হলো ধর্ম না ধর্ম হল সেটা যাকে ধারণ করা যেতে পারে আর ধারণ শুধু সেটাই করা যায় যা পবিত্র পবিত্র শুধু তাকেই বলা হয় যা নিঃস্বার্থ যার মধ্যে শাসন করার কোনো ইচ্ছে নেই যা সরলভাবেই প্রবাহমান জল এবং বায়ুর মতো যখন কোনো ব্যক্তি ধর্মকে ধারণ করেন এবং সেই ধর্ম সেই ব্যক্তিকে রক্ষা করে তখন তাকে ধর্ম বলা হয় ধর্ম যা রক্ষা করে অহংকার থেকে খারাপ চিন্তার হাত থেকে সেই জন্য পুরুষার্থ গড়ে তোলার আগে ধর্ম পালন করার আগে ধর্মের প্রকৃত অর্থ কি সেটা বুঝে নিন এটা জেনে রাখুন যে সমস্ত ধর্মের আধার সমস্ত ধর্মের ভিত শুধুমাত্র ভালোবাসা আসুন আর এই ভালোবাসার সাথেই বলুন রাধা রাধা মানুষ ছোট হোক বা বড় রাজা হোক বা দরিদ্র সমস্ত মানুষের মধ্যে একটা সামঞ্জস্য থাকে সমস্ত মানুষের কাছে তার প্রশংসা অত্যন্ত গুরুত্বপূর্ণ সে খুবই প্রসন্ন হয় যদি আপনি তার প্রশংসা করেন কিন্তু আপনি যদি তাকে এটা বলেন যে এটা তোমার ভুল ছিল তোমার কিছু খামতে ছিল তখন সেটা সে মানতে রাজিই থাকে না সব মানুষ এটা শুনতে পছন্দ করে যে সে যেটা করেছে সেটাই সর্বোত্তম এবার আমি আপনাকে একটা কথা বলি এই হল নিন্দা এই হল প্রশংসা আর এই হল সত্য যা সবার থেকে উচ্চস্থানীয় সেই জন্য মানুষ আয়না দেখে আয়না তাকে তার সৌন্দর্য দেখায় না তাকে দেখায় যা সত্য যাতে মানুষ আরও সুন্দর হওয়ার চেষ্টা করতে থাকে তাই আয়না অত্যন্ত গুরুত্বপূর্ণ সত্যকে জানার জন্য জীবনে নিন্দুকের প্রশংসকের মাহাত্মের থেকে অনেক বেশি কেন কারণ তারা আপনাকে আপনার খামতি দেখায় আপনার ভুলগুলো বুঝিয়ে দেয় আপনাকে একটা সুযোগ দেয় নিজেকে শুধরে নিতে নিজেকে আরো শ্রেষ্ঠ করে তুলতে যা প্রশংসক করতে পারে না তাই জীবনে যদি কখনো নিন্দা করা হয় তাকে ভালোবেসে গ্রহণ করুন ধন্যাত্মক রূপে গ্রহণ করুন যদি নিজেকে কোনো শিক্ষা দেওয়া সম্ভব হয় তাহলে অবশ্যই দিন দেখবেন মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা জীবনে কখনো সাফল্য আসে আবার কখনো অসফলতা কখনো আশা পাওয়া যায় কখনো নিরাশা কখনো জয় লাভ করি আবার কখনো পরাজয় এর পেছনের কারণটা জানা অত্যন্ত প্রয়োজনীয় যদি আমি পরাজয়ের কথা বলি যখনই আমরা পরাজয় লাভ করি আমরা ভাবতে থাকি যে এমন কেন হলো আমাদের শত্রু কি বেশি শক্তিশালী ছিল নাকি আমাদের নীতিতে কোনো খামতি ছিল এই সমস্ত কারণের পেছনে খুব বড় একটা কারণ থাকে আর সেই কারণ আমাদের অন্তরে সুপ্ত থাকে ধরে নিন একটা পথ তাতে আপনি চলছেন সেই পথ কাটায় পরিপূর্ণ কিন্তু আপনি পাদুকা পরে রয়েছেন আর আপনি হেঁটে সামনে এগিয়ে যান এবার এমন একটা পথ এলো যা পুষ্পে ঢাকা আর আপনি পাদুকা পরে রয়েছেন কিন্তু আপনার পাদুকাতে একটা পাথর আটকে গেল তখন দু পা হাঁটাও খুব কঠিন হয়ে পড়ে এই সংসারের যে কোনো শক্তি আপনাকে পরাস্ত করার পূর্বেই আপনি জানেন কি আপনাকে পরাস্ত করতে পারে আপনার অন্তরের দুর্বলতা আপনার অন্তরের সেই সুপ্ত শত্রু আর সেই জন্য ইতিবাচক মনোভাব গুরুত্বপূর্ণ হয়ে পড়ে ভালো মানুষদের সাথে থাকুন সৎসঙ্গে থাকুন বন্ধুত্ব করুন ভালোবাসুন এই ভালোবাসা এত শক্তিশালী এক অস্ত্র যাকে ব্রহ্মাস্ত্র পরাস্ত করতে পারে না এই সমস্যারূপী পাথর কিছুই নয় আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষের দুটো রূপ রয়েছে এক আমাদের এই মুখ যা শুধুই চোখে দেখা যায় আর দ্বিতীয় আমাদের এই মন যা শুধুমাত্র অন্তরাত্মা দ্বারা দেখা যায় এবার আমাদের এই মুখ তা ঈশ্বর সকলকেই আগে থেকেই প্রদান করেছেন কিন্তু এই মন এই মন কেমন হবে তা আমাদের জীবনের অনুভূতি এবং আমাদের জীবনের লক্ষ্য এগুলি সুনিশ্চিত করে অর্থাৎ নেত্র দিয়ে দেখা যায় আমাদের এই মুখ তা শুধুই এই কারণে প্রয়োজন যাতে সংসার আমাদের দেখতে পায় আমাদের চিনতে পারে কিন্তু যদি এই সংসারে আপনি প্রকৃত অর্থে মানসম্মান লাভ করতে চান তাহলে নিজের অন্তরাত্মাকে আপনাকে বিকশিত করতেই হবে দেখুন কথায় আছে এই যে অসুর তা শারীরিকভাবে উপস্থিত নয় তা মনের মধ্যে থাকে যদি এই মন থেকে অসুরকে বের করে দেওয়া যায় তাহলে শরীরে তা উপস্থিত থাকবেই না তাই মনকে শুদ্ধ করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষ যখনই একে অপরের সামনে নিজেদের হৃদয়ের ভাবনা প্রকাশ করে তখন এক অত্যন্ত প্রভাবশালী মাধ্যম তারা ব্যবহার করে যাকে ভাষা বলা হয় এবার আমি দেখেছি যে একজন মানুষ অনেকগুলো ভাষাতেই নিপুণ আমি এটাও দেখেছি যে মানুষ অনেকগুলো ভাষায় কথা বলে কখনো কখনো অনেক ভাষা মিলিত করে তার প্রয়োগ করে উচিত প্রকারে তাকে ব্যবহার করে না না সেটাকে সম্মান করে আর না ভাষাকে শুদ্ধ রাখে আর এটা হলো অনুচিত যদি ভাষাকে শুদ্ধ রাখেন তাহলে ভাষা আপনার চরিত্রকে শুদ্ধ রাখবে তা আপনার একাগ্রতা বাড়িয়ে তুলবে এই প্রত্যেক ধ্বনিকে অনুভব করে যদি আপনি শব্দের উচ্চারণ করেন ভাষাকে প্রয়োগ করেন তাহলে আপনিও আনন্দ পাবেন আর যিনি শুনছেন সেই ব্যক্তির গানেও মধুর শব্দ বাজবে তাই মনে রাখবেন যে ব্যক্তি ভাষার পবিত্রতাকে সম্মান করে তাকে সংসারও সম্মান করে ভাষাকে শুদ্ধ এবং পবিত্র রাখুন তাহলে ভাষা আপনার চরিত্রকেও শুদ্ধ এবং পবিত্র রাখবে আর এই মন সুপ্রসন্ন হয়ে বলবে রাধা রাধা সময়কালের কথা সেতু নির্মাণ করার কাজ চলছিল সমস্ত বানর সেনা এই কাজে নিযুক্ত হয়েছিলেন বড় বড় পাথর তুলে নিয়ে এই বানর সেনা সমুদ্রে ফেলছিলেন এই কাজ চলছিল এমন সময় ছোট্ট একটা কাঠবিড়ালি বিড়ালি ছোট ছোট মাটির ডেলা হাতে নিয়ে সাগরের কাছে যাচ্ছিল আর বড় বড় পাথরের পাশে রেখে দিচ্ছিল যথাসম্ভব সেখানে রেখে আসছিল সারা দিন ধরে সে এই পরিশ্রম করেই যাচ্ছিল এবার শ্রীরাম তার এই কাজ দেখতে পেলেন সেই ছোট্ট কাঠবিড়ালিটিকে নিজের হাতে তুলে নিলেন এবং অত্যন্ত ভালোবেসে তার পিঠে হাত বুলিয়ে দিলেন কথায় আছে যে কাঠবিড়ালির পিঠে যে দাগ আছে সেই তিনটি দাগ এসেছে শ্রীরামচন্দ্রের তিন আঙুলের থেকে যে কাজ আপনি করছেন তাতে সমস্ত শক্তি প্রয়োগ করুন যতটা আপনার সামর্থ্য রয়েছে যতটা আপনার প্রতিভা রয়েছে সম্পূর্ণভাবে উৎসর্গ করে দিন ঠিক এমনভাবে কর্ম করুন সেই কাঠবিড়ালি কিন্তু তাই করেছিল সেই জন্য শ্রীরামের সাথে সেও সেই কাহিনীতে অমর হয়ে গেছিল সম্পূর্ণ শক্তি প্রয়োগ করুন সম্পূর্ণ সামর্থ্যের সাথে কর্ম করুন কারণ এটাই হল শ্রেষ্ঠ পথ কোন কর্ম করার আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা